সাপ নিয়ে আমাদের সমাজে ভয়ঙ্কর অলীক গল্পকথা ও ভ্রান্ত ধারণার শেষ নেই। আজকের এই ভিডিওটিতে সাপ নিয়ে মানুষের মাঝে প্রচলিত কিছু ভুল ধারণার পরিষ্কার উত্তর খুঁজে পাবো আমরা। প্রথমেই আলোচনা করা যাক সাপের শ্রবণ শক্তি সম্পর্কিত ভুল ধারণা নিয়ে। সাপের শ্রবণ শক্তি বেশ দুর্বল। আমাদের কানে বহির্কর্ণ, মধ্যকর্ণ ও অন্তঃকর্ণ নামে তিনটি অংশ রয়েছে। বাতাসে ভেসে আসা শব্দ তরঙ্গ আমাদের বহির্কর্ণ, মধ্যকর্ণ হয়ে অন্তঃকর্ণে প্রবেশ করলে আমরা শুনতে পাই। অন্যদিকে সাপের বহির্কর্ণ ও মধ্যকর্ণ নেই, আছে কেবল অন্তঃকর্ণ। তাই সাপ বাতাসে ভেসে আসা শব্দ তরঙ্গ শুনতে সক্ষম না। তাদের মুখের ভিতর এক ধরনের সূক্ষ্ম হাড় রয়েছে, যা নিচের চোয়ালের সঙ্গে অন্তঃকর্ণের সংযোগ সাধন করে। সাপ মাটিতে মুখ ছোঁয়ালে মাটির কম্পন নির্দিষ্ট হাড়ের মাধ্যমে তার অন্তঃকর্ণে পৌঁছায়। এছাড়াও সাপের পেটের তলার আইসে এক ধরনের স্নায়ুতন্ত্র দেখা যায়, যা মাটি থেকে উচ্চমাত্রার কম্পনযুক্ত শব্দ তরঙ্গ সংগ্রহ করে সাপের মস্তিষ্কে পাঠিয়ে দেয় এবং সাপ শব্দ শুনতে পারে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগবে যে সাপ যদি বাতাসে ভেসে আসা ভাইব্রেশন শুনতেই না পারে, তাহলে বেদে বা সাপুড়ে বিন বাজিয়ে সাপের খেলা দেখায় কি করে? আসলে সাপ পরিষ্কার দেখতে পায় না। সাপুড়ে বিন বাজানোর সময় বিনের তালে তালে নিজের হাতসহ পুরো শরীরকে দোলাতে থাকে। সাপের দৃষ্টিশক্তি যেহেতু দুর্বল, তাই সে বুঝে উঠতে পারে না কি হচ্ছে। তখন ভালো করে বোঝার জন্য সাপ চারপাশ ভুলে সাপুড়ের প্রতি মনোযোগী হয় এবং সাপুড়ের সাথে সাথে সাপও দুলতে থাকে, যাকে লোকে সাপের খেলা বলে ভুল করে। আমাদের সমাজে বেশ কিছু প্রবাদে গল্পে সাপের দুধকলা খাওয়ার কথা বলা আছে। প্রকৃতপক্ষে স্তন্যপায়ী প্রাণীর মতো দুধকলা পরিপাকের সক্ষমতা সাপের নেই, তাই কখনোই সাপ এ জাতীয় খাদ্য গ্রহণ করে না। এমন কথাও প্রচলিত আছে যে সুগন্ধি ফুলের গন্ধে সাপ আকৃষ্ট হয়, কিন্তু আসল ঘটনা হলো সুগন্ধি ফুলের ভিতরে এক ধরনের সুস্বাদু মধু আছে। এই মধুর লোভে এসব গাছে নানা রকম কীটপতঙ্গ ছুটে আসে। আবার এই কীটপতঙ্গের লোভে ছুটে আসে কিছু পতঙ্গভুক্ত প্রাণী, যেমন টিকটিকি, মাকড়সা, ব্যাঙ ইত্যাদি। উল্লেখিত পতঙ্গভুক্ত প্রাণীগুলো সাপের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত।
চলতি পথে খাদ্যের সন্ধান পেয়ে ক্ষুধার্ত সাপও তার ভোজন সেরে নেয়। পেটে ভর দিয়ে চলা সাপ খাবার পর বেশি নড়াচড়া করতে পারে না, তাই ফুল গাছের নিচেই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেয়। সেই অবস্থায় কেউ দেখলে ভাবে সাপ ফুলের গন্ধে আকৃষ্ট হয়ে গাছতলায় এসেছে, যা একেবারেই ভুল, কারণ সাপের ঘ্রাণ শক্তিও অতি দুর্বল। আবার লোকমুখে শোনা যায় সাপের সঙ্গীকে আঘাত করলে বা মারলে সাপ বদলা নিতে আসে, যা একেবারেই যুক্তিহীন, কারণ সাপের মস্তিষ্ক ছোট হওয়ায় তার স্মৃতিশক্তি বেশ দুর্বল। প্রতিশোধ প্রতিহিংসার বশবর্তী হয়ে কারো ক্ষতি সাধন সাপের কর্ম না।